আসসালামু আলাইকুম। সম্প্রতি দয়াল চন্দ্র নামের যে একটা ফেসবুক পেজ ছিল সেটাকে রিমুভ করা হয়েছে সাইবার ক্রাইমের পক্ষ থেকে। আপনারা জানেন যে দয়াল চন্দ্র একজন কন্টেন্ট ক্রিয়েটর, যিনি ইংরেজি ভাষায় মাঠে ঘাটে কন্টেন্ট তৈরি করে ব্যাপক ভাইরাল হয়েছিলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই স্পষ্ট করে বলেছেন, হাই দয়াল চন্দ্র ইসকন সাপোর্টারের ছয় লক্ষ ছয় লক্ষ চল্লিশ হাজার ফলোয়ারের ফেসবুক পেজটি রিমুভ করে দেওয়া হলো। চলতে থাকবে আমাদের এই মিশন। তো এখানে আপনারা ফেসবুকের সাথে মেটার সাথে একটা বার্তা দেখতে পাচ্ছেন, Hi Sajib, Rachel here, I have good news for you, we have successfully remove the fake account. We have receive the reported account and found that they do go against Facebook policies. We have successfully remove the fake account. I am happy to assist you today. Since I have addressed your concern, kindly allow me to close the chat. Again, thank you for contacting Meta Pro team. তো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মেটা মোটামুটি এই পেজটা রিমুভ করে দিয়েছে এবং কিছু জিনিস আছে যেগুলো ফেসবুক পলিসির বিরুদ্ধে, এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে যারা সোশ্যাল মিডিয়া বা IT expert তারা কিন্তু পেজগুলোকে ডিঅ্যাক্টিভ করে দিতে পারে, যাদের ভালো একটা হাত আছে এই ক্ষেত্রে, এই ফিল্ডে। তো আমি ব্যক্তিগতভাবে দয়ালচন্দ্রকে তেমন চিনি না, বাট ওনাকে ফলো করা হয়নি বা উনি কী ধরনের কাজ করেছে সেটা জানি না। কিন্তু এই পোস্টে মানুষের আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আর খুব ভালো হয়েছে দেখে বুঝলাম যে নিশ্চয়ই কিছু একটা ঘটছে, যার জন্য এই পেজটাকে রিমুভ করা হয়েছে এবং এই পেজটা রিমুভ করাতে মানুষ যে খুশি সেটা বোঝা যাচ্ছে। কারণ আপনি দেখুন বেশিরভাগ কমেন্ট কিন্তু সেই জিনিসগুলো ইঙ্গিত দিচ্ছে। আপনি দেখুন কোনো মানুষও কিন্তু বলেনি যে কাজটা খারাপ হয়েছে। দেখুন সেখানে সবাই অভিনন্দন, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো করেছে, সাবাস, গুড জব ব্রাদার, শুভকামনা রইল আপনাদের জন্য, টেক লাভ, আলহামদুলিল্লাহ, গুড জব। তো এই ধরনের কমেন্টগুলোই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তার মানে দয়াল চন্দ্র কোনো না কোনোভাবেই ইসকনের সাথে একটা পক্ষপাতিত্ব করছিল। যেহেতু তিনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে একজন কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই মানুষ যেটা ন্যায়সঙ্গত, মানুষ যেটা আশা করে ন্যায়সঙ্গত জিনিস, আপনি যে ধর্মেরই হন না কেন সেটা নিয়ে অবশ্যই পক্ষে থাকা দরকার। বা দয়াল চন্দ্র তিনি হয়তো এই কাজটি করতে পারেনি, অবশ্যই তাকে ফেসবুক পেজটি হারানো হারাইতে হইল। যাই হোক, আমরা আশা রাখি বাংলাদেশে যে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো আছে সেটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এখানে একজন হিন্দু দাদা লিখেছে, আজ পর্যন্ত যারা বেশি বাড়াবাড়ি করেছে তারাই ধ্বংস হয়ে গেছে, এটা ভুয়া খবর, কখনোই সম্ভব না। বাট আমি বলতে চাই যে দয়াল চন্দ্র নামে যদি আপনি ফেসবুকে গিয়ে সার্চ দেন এই পেজটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না। তো অনেক ভাইয়াই এখানে আলহামদুলিল্লাহ করছে, জানি না কী কারণে, আমি যেহেতু এটা নিয়ে জানি না, বেশি তর্কে যেতে চাই না, বাট এতটুকুই বলতে চাই যে আমাদের বাংলাদেশে আমরা হিন্দু মুসলিম এক হয়ে বসবাস করতে চাই। এই জিনিসটাকে আপনারা দাঙ্গায় নেবেন না, জিনিসটাকে খুব স্মার্টলি হ্যান্ডেল করার চেষ্টা করবো সবাই। তো সবাই ভালো থাকবেন।